কোন মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই বাংলাদেশে দেখা গেছে যে কখনোই কোনো মৌলবাদী দল তার ক্ষমতায় আসতে পারেনি এক স্বৈরচারী বিদায় হয়ে গেছে নতুন এক সৌরচারীর আমরা আবির্ভাব দেখতে পাচ্ছি নতুন স্বৈরচারীর এক স্বৈরচারীর মুখের ভাষা ছিল ওলামাইকেরামদের বিরুদ্ধে তার কথা ছিল মৌলবাদী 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 এটা করলো ওটা করলো মানে কথায় কথায় মৌলবাদী আচ্ছা ভাই মৌলবাদী আপনারা কেন বলেন আপনারা কি জানেন মৌলবাদী যে গালিটা দেন আসলে যার গোড়া আছে সেই হলো মৌলবাদী আর যার গোড়া নাই সে হলো আগাছা তো এই মৌলবাদীদেরকে নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বললেন বাংলাদেশে কোনো মৌলবাদীরা কোনোদিন ক্ষমতায় আসেনি এবং আসতেও পারবে না আসতে দেব না বাংলাদেশের কোনো মৌলবাদীরা ক্ষমতায় আসবে না যে এই সরকারি ক্ষমতায় এসেছে কখনও মৌলবাদীদেরকে স্থান দেয়নি বরং আমরাও দেব না এটা হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য মৌলবাদীরা কোনোদিন দিন ক্ষমতায় আসেনি ক্ষমতায় আসতে পারবে না তার এই বক্তব্য দ্বারা কী বোঝালো তার এই বক্তব্য দ্বারা বোঝালো বাংলাদেশ জামাত ইসলামের যে একটি সুনাম বাংলাদেশের মানুষ জামাত ইসলামকে যেভাবে গ্রহণ করেছে যেভাবে দিন দিন জনপ্রিয়তা বাড়তেছে এই জনপ্রিয়তাটাকে নষ্ট করার জন্য মানে মিথ্যা বানোয়ার গল্প কাহিনী জাতির সামনে উপস্থাপন করতেছে প্রিয় ভাইরা একটা কথা শুনে রাখেন যারা এই মৌলবাদী বলে গালি দিচ্ছে তাদের গোড়া একটু খুঁজুন তো তাদের মূল কোন জায়গা একটু চিন্তা ভাবনা করে দেখেন এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর কয়েকদিন আগে বলল বিএনপির মধ্যে কোনো সরিয়া বিধান নেই হ্যাঁ যা সত্য বলেছে বিএনপি সংগঠনের মধ্যে কোনো সরিয়া বিধান নেই বিএনপি পরিচালিত হয় সমাজতন্ত্রের মাধ্যম দিয়ে আর সমাজতন্ত্রের প্রতিষ্ঠাতা হলো সেতু সমাজতন্ত্র আর ইসলামী জীবন ব্যবস্থা এই দুইটার মধ্যে ডিস্টেন্স হলো সমাজতন্ত্র কুভরি মতবাদ আর ইসলামী জীবন ব্যবস্থা হলো আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ইসলামের ভিতরে ইসলাম কেবলমাত্র শান্তি প্রগতিশীল একটি ধর্ম আর সমাজতন্ত্র এটা সমাজের নিয়ম কায়নন আইন দিয়ে পরিচালিত হবে এটা হলো তাদের বক্তব্য মির্জা ফখরুল কয়েকদিন আগে বলল যে মৌলবাদীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই এরপরে বলল যে আমাদের কাছে সবচেয়েতে প্রিয় একটা ধর্ম সেই ধর্মটার নাম হলো বৌদ্ধ ধর্ম প্রিয় বন্ধুরা বিষয়টা একটু বোঝার আছে কেন এই কথাগুলো বলতেছে কি জন্য বলতেছে মৌলবাদীর মিডিয়ার সামনে বসলেই মৌলবাদীর বিরুদ্ধে বক্তব্য মিডিয়ার সামনে বসলেই কোরআন সন্না দিয়ে দেশ পরিচালিত হবে না কোনো চলতে পারে না কোরআনের সাথে কোনো রাজনীতির সম্পর্ক নেই কোরআনের সাথে রাজনীতির নাকি সম্পর্ক নাই এ কথা যে বলবে সে ব্যক্তিটি নাস্তিক যে ব্যক্তি বলবে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই ওই ব্যক্তিটি নাস্তিক এতে কোনো সন্দেহ নাই আপনি কি মনে করেন কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই কোরআন এবং রাজনীতি দুইটা গভীরভাবে সম্পৃক্ত অর্থাৎ ওরাই কথাটি বোঝাচ্ছে কোরআন দিয়ে মানুষকে শুধু প্রলোভন দেখানো হচ্ছে আসলে রাজনীতি একটা আলাদা বিষয় হ্যাঁ এই কথাটা আমরা মানি না তবে খ্রিস্টানদের মতবাদ হলো রাজনীতি একটা জিনিস আর রাজনীতি অর্থাৎ এটা হলো দুনিয়াবি দিন এবং দুনিয়া দুইটা হলো আলাদা দিন এবং দুনিয়া দুনিয়ায় যারা দুনিয়া নিয়ে যারা ব্যস্ত তারা দিন নিয়ে ব্যস্ত থাকবে না আবার দিন নিয়ে যারা ব্যস্ত তারা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকতে পারবে না অর্থাৎ যারা রাজনীতি করবে তারা ধর্মের কথা বলতে পারবে না যারা ধর্মের কথা বলবে তারা রাজনীতি করতে পারবে না এটা হলো খ্রিস্টানদের মতবাদ আর এই খ্রিস্টানদের মতবাদের কথায় এই মির্জা ফখরু বলল যে কোরআন একটা আলাদা জিনিস রাজনীতি একটা আলাদা জিনিস অতএব কোরআন এবং রাজনীতি দুইটা একভাবে থাকতে পারে না অতএব কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই না মুজিফিল্লাহ মিনসালিক ইসলাম বলে যে মসজিদের ইমাম সে হবে সমাজের নেতা সমাজের বিচারক এখন ইসলাম এই কথা বলতেছে একটু দেখেন তো গোটা বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম আটষট্টি হাজার গ্রামের আমি ধরে নিলাম অসংখ্য মসজিদ আছে আমরা যতটুকু জানি প্রায় চার লক্ষ উপরে মসজিদ আছে চার লক্ষ মসজিদের চার লক্ষ ইমাম আছে চার লক্ষ ইমাম যদি থাকে চার লক্ষ ইমামকে কোন ইমামকে সমাজের সমাজপতি বাড়ানো হয়েছে কোন ইমামকে সমাজের সর্দার বানানো হয়েছে বিচারক বানানো হয়েছে খুঁজে দেখবেন একটাও নাই কারণ সমাজের ভিতরে সমাজের মানুষগুলো এই ব্রেনের ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে যে ইমামতি করবে শুধু মসজিদের ভিতরে বাহিরে না ঠিক একই কায়দায় মির্জা ফখরুল বলল যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই মির্জা ফখরুল যে কথাটা বলছে এ কথাটি সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন এবং এই কথাটা কেন বলছে এটাও আমরা বুঝতে পেরেছি এই কথাটা বলছে ভারতকে খুশি করার জন্য নাস্তিক সেকুলারিজম প্রতিষ্ঠিত করেছে যারা ওদেরকে খুশি করার জন্য মির্জা ফখরুল বলেছে আমরা কি এটা বুঝবো দীর্ঘ সাড়ে ষোলো বছর ভারত এই স্বৈরচারীর ঘাড়ের উপর বসে আমার দেশের যা ইচ্ছা তাই সব কিছু লুটপাট করে নিয়ে গেছে তাদের ইচ্ছায় ইচ্ছায় বাংলার এই মানুষগুলো চলছে অর্থাৎ এই নেতারা চলেছে সেভাবে চালিয়েছে এখন কি ভারত আবার বিএনপির ঘাড়ের উপর বসে তারা কি এই দেশটাকে পরিচালিত করতে চাচ্ছে এমনটি চিন্তা চিন্তাভাবনা যদি এমন চিন্তাভাবনা থাকে তাহলে এই চিন্তাভাবনা মাথা থেকে সরিয়ে দেন ভারতকে আপনাদের কাছ থেকে দূরে সরিয়ে দেন ভারত কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না কোনোদিন হয়নি হচ্ছেও না অতীতেও হবে না ভারত সব সময় এই দেশটাকে ঠাসা করে রেখেছে ভারত সময় এই দেশের স্বাধীনতা খর্ব করে রেখেছে আমরা একটি কথা বলতে চাই যারা কোরআন এবং রাজনীতিকে আলাদা করে দেখে যারা ওলামাই কেরামদেরকে বহির্বিশ্বে মৌলবাদী প্রায় একটা গাল বের করেছে যদিও মৌলবাদী শব্দটি যদিও পজিটিভ অর্থে ভালো কিন্তু ওরা নেগেটিভ অর্থে ব্যবহার করে ওরা ওলামাইকেরামদেরকে জঙ্গি এবং বিভিন্ন সন্ত্রাসী উপাধি দিয়ে বহির্বিশ্বের বিধর্মীদেরকে বুঝাইতে চায় আমরাও তোমাদেরকে বুঝাই একটি কথা শুনে রাখো বাংলাদেশের মানুষ ধর্মভীরু আর নতুন করে নতুন করে ফাঁদে পা দেবে না ধর্মহীন ব্যক্তির সাথে বাংলার জনগণ চলবে না আগামীর বাংলা হবে কর বাংলা মির্জা ফখরুল সুস্পষ্ট ভাষায় বলে দিতে চায় তুমি এবং তোমার সংগঠনের মানুষ যদি ইসলাম বিদ্বেষী কোনো মনোভাব নিয়ে কথা বলো তাহলে আগামীতেই গোটা বাংলার তৌহিদি জনতা তোমাদেরকে বুঝিয়ে দেবে ইসলাম বিদ্বেষী কোনো মানুষ এ দেশে বসবাস করতে পারবে না ইনশাআল্লাহ ইসলাম নিয়ে কটুকু কটুক্তি করা এটা আমরা সহ্য করব না অতএব এখনো সময় আছে সুযোগ আছে সচেতন হও সচেতন হওয়ার অনেকটা সময় আছে পাক সচেতন হওয়া এবং স্টেক ফার করে তাকে ফিরে আসার তাও ফিক দান করুক আমি